আসসালামু আলাইকুম সবাইকে, Sonia's Lifestyle আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই গরমের মধ্যে আমাদের সবার কিন্তু শরবত, জুস এই টাইপের জিনিসগুলো খুব বেশি প্রয়োজন, বিশেষ করে দুপুর টাইমে। তো আজকে আমি আসলে ব্রেকফাস্টে আনারস দিয়ে একটা জুস তৈরি করব। অনেক রিফ্রেশিং, অনেক মজার, খেতেও বেশ ভালো। তো এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আনারসটা নিয়ে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে এরকম ফোঁটা ফোঁটা হয়ে যে থাকে, এগুলো আসলে কেটে ফেলে দিতে হয়। তো যতটুকু সম্ভব আমি কেটে ফেলছি। আর যেহেতু আমি জুস তৈরি করব, এটাতে আমি অবশ্যই ছেঁকে নেব। তো এই তো আমি ফার্স্টে ছিলে নিয়ে এখন আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই গরমের মধ্যে এই জুসটা খেলে খুবই ভালো লাগে, আসলে একদম খুব শান্তি অনুভব হয় এক কথায়। তো এজন্য আমি চেষ্টা করি ব্রেকফাস্টের পরে হোক, ব্রেকফাস্টের টাইমে হোক, মানে প্রতিদিন এক দুইবার এইরকম ফ্রুটস দিয়ে একটু জুস তৈরি করলে খুব ভালো লাগবে। তো এই তো টুকরো টুকরো করে কেটে নিলাম। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ডারের জারে এই সবগুলো উপকরণ নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি আনারসের টুকরোগুলো নিয়ে নিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এই পুদিনা পাতাটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, লবণটা অবশ্যই অ্যাড করবেন। তো ঠান্ডা পানি দিয়ে এই যে আমি ব্লেন্ড করে নিলাম। এখন এগুলোকে খুব সুন্দরভাবে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আর চিনিটা আমি এখন অ্যাড করিনি, ছেঁকে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিব চিনিটা। তো এই তো ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি চিনি অ্যাড করব। তো এমনিতে নর্মাল যে চিনিটা আছে সেটা যেহেতু আমি খাওয়া স্টপ করে দিয়েছি, তাই আমি এখানে জিরো ক্যাল অ্যাড করে দিচ্ছি। তো আপনি আপনার টেস্ট অনুযায়ী কতটুকু সুইট আপনি চান সেই অনুযায়ী জিরো ক্যালটা ইউজ করতে পারেন। তো এটাই আমি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই তো আমি এখানে দু প্যাকেটের মতো দিয়ে দিয়েছি, অনেক বেশি দিইনি। আর একটার মতো লেবু এখানে ইউজ করে দিয়েছি। এই পুদিনা পাতা আর লেবু এই দুটো জিনিস অবশ্যই এই জুসের মধ্যে, এই দুটো খুবই উপকারী এবং অনেক রিফ্রেশিং। তো এই তো আমি লেবুটা এখানে দিয়ে নিচ্ছি, তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি সার্ভ করব। তো যেহেতু ব্রেকফাস্টে সময় আমি এটা সার্ভ করেছি, তো আমার বাসায় ওই সময় হেল্পিং হ্যান্ড ছিল আমার, তো ওনার জন্য আমি তৈরি করেছি, এজন্য চারটা মাগে আমি নিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে জুস টাইপের খাবার একসাথে অনেক খেতে পারি না, তাই এই যে ছোটো মাগটা আমি আমার জন্য নিয়েছি। তো যাই হোক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।